দর্শক মণ্ডলী, আমাদের ছোট বাচ্চাদের মোরগ লড়াই খেলা এইমাত্র শুরু হয়ে গেল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের ছোট ছোট বাচ্চাদের মোরগ লড়াইয়ের খেলাটা আপনারা উপভোগ করতে পারবেন। আমার সঙ্গেই থাকবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই খেলাটি দেখাতে চাই, আশা করি আমার সাথে থাকবেন। দর্শক মণ্ডলী, মহান বিজয় দিবস উপলক্ষে ছোট ছোট বাচ্চারা যখন খেলার বায়না ধরে, সবচেয়ে মজার খেলা হলো এই মোরগ লড়াইয়ের খেলাটা। এত সুন্দর লাগে যা দেখলেই আপনারা আনন্দিত হবেন। দুই হাত ধরে একটি পা ধরে রাখে আর একটি পা দিয়েই এই মোরগ লড়াইয়ের খেলাটা আমরা পরিচালনা করে থাকি। দর্শক, কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হয়ে যাবে, আপনারা দেখতে থাকেন। প্রথম স্থান কে হয় এবং দ্বিতীয় স্থান কে হয়। যেহেতু ছোট বাচ্চাদের খেলা, তাদেরকে একটু ম্যানেজ করতে হয়, অনেক সমস্যার হয়ে যায়, তারপর অনেক মজা লাগে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যখন আমরা এইসব খেলাগুলো পরিচালনা করে থাকি, সত্যি অনেক সুন্দর লাগে, সময়গুলো খুব আনন্দে কাটে।
দর্শক মণ্ডলী, আমাদের ছোট বাচ্চাদের মোরগ লড়াই খেলা এইমাত্র শুরু হয়ে গেল। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই মোরগ লড়াই খেলাটি দেখাচ্ছি। অনেক চমৎকার একটি বিষয়। দর্শক, খেলা কিন্তু জমজমাট। আমার এখন চারজন প্রতিযোগী আছে। এই চারজন প্রতিযোগী কিন্তু খুব চালাক। এই একমাত্র পড়ে গেল, আর মাত্র দুইজন প্রতিযোগী আছে। এই যে বিজয় ব্যক্তি আমরা পেয়ে গেছি।
আমার বিজয়ী ব্যক্তির নাম আমরা জানবো এখন। আমরা দেখি বিজয়ী ব্যক্তির নাম কি।
আরে কাম হচ্ছে না মামা।
কি হলো? হ্যালো।
ছেলেদের মোরগ লড়াইয়ে প্রথম স্থান করেছে
মোহাম্মদ আক্তার মানান।
আমাদের ছোট ছেলেদের মোরগ লড়াই দ্বিতীয় স্থান করেছে।